ওমর রাদি আল্লাহ তালন যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন ওমর লাঠি এনে তাদেরকে পিটাচ্ছেন এখানে বসে আছো কেন বলে আমরা এখানে এমনি বসে আছি আল্লাহ জিকির করছি তোমাদের আই ইনকাম করা লাগবে না ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করা লাগবে না আল্লাহ আমাদেরকে খাওয়াবে আসমান থেকে আল্লাহ কবি রিজিক নাজিল করছে আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করি বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে তোমাকে সেটা করতে হবে লাঠি নিয়ে এসে তাদেরকে পিটিয়ে বের করে দিয়েছে যাও চাষাবাদ করো ফসল উৎপাদন করো চাকরি বাকরি করো ব্যবসা বাণিজ্য করো এটাই তোমাদের কাজ আল্লাহ সুহান হবে তারা কোরআন সুরাতুল মুজাম মেনে দুই ধরনের লোকের কথা বলেছেন দুই ধরনের লোক তারা যুদ্ধে লিপ্ত আছে এক ধরনের লোক তারা আল্লাহ রাস্তায় জিহাদ করছে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আরেক দল লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে কারণ টাকা পয়সা যদি না থাকবে তাহলে মসজিদ নির্মাণ করবেন কোত্থেকে মাদ্রাসা নির্মাণ করবেন কোত্থেকে আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোত্থেকে করার জন্য ইউনিট সাম পিপল হু উইল সাপোর্ট দিস পিপল আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহ তালা বলেছেন ওয়াঈদুল্লাহ মাস্তাতুমিন আল্লাহ তালা তার রাসুলকে বলেন আপনি বলে দেন ওরা ঘোড়ার আস্থাবল তৈরি করে ওরা যেন ঘোড়া প্রোডাকশন যেন হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা বেশ একটা পদ্ধতি লাগবে রিপ্রোডাকশান প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্য আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে এগুলো খাবার আসবে কোথেকে আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেমন এখন ফিস্ট ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে আবার এগুলোকে বিক্রি করার জন্যে বাজার তৈরি হবে মার্কেট প্লেস বিশাল মার্কেট প্লেস এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার রিট আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে লালন লালন পালন করার জন্য এই ঘোড়াগুলো একদল প্রশিক্ষিত লোক বাগান যারা সার্ভিস ম্যান যারা সার্ভিস দেবেন আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার এজেন্ট লাগবে অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে আপনার কাজ করছেন এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা মার্কেট প্লেসে ব্যবহার করবে ফলে আপনি যখনই আল্লাহ তালা বলেছেন যে আপনি ঘোড়ার আস্তাবল তৈরি করেন ফার্ম তৈরি করেন ফার্ম তৈরি করা মানে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন প্রায় বারোশো রাসুলের আগমনের পর থেকে শুরু করে বারোশো জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় মালিক ছিল মুসলমানরা অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা কিন্তু আমরা যখন এই ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী জীবন যাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী যাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা সাহেব আমি ইমাম সাহেব আমি কেবল আজান দেবো আমার যা পয়সা লোকেরা যা দান সাদাকা করে এই দান সাদাকা খাই আমি বাঁচবো রকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল আমি যা খাবো এই রকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব পৃথিবী তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে এটা মনে রাখবেন যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা কেন সুপার পাওয়ার তাকে কেন ব্রিটিশ সুপার পাওয়ার ছিল কেন ফ্রেন্স সুপার পাওয়ার কেন ইউরোপ সুপার পাওয়ার অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হয়ে যাচ্ছে কেন ইন্ডিয়া সুপার পাওয়ার হয়ে যাচ্ছে আমরা টাকা আমাদের কাছে নাই আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা লাগে বাংলাদেশের অন্যান্য জন্য টাকা আসে থেকে আমেরিকা থেকে ইউএস থেকে অথবা ইউএসএ দেবে ইউএন দেবে অথবা ওয়ার্ল্ড ব্যাঙ্ক দেবে ইত্যাদি ওগুলোকে আমাদেরকে কি দেয় সাদাকাই তো দেয় জাকাত মানে জাকাত তারা দেয় না তারা সাদাকা দেয় তারা চ্যারিটি করে তারা দান করে আমাদেরকে আর দান করা হাত এই হাত এই গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে হাত দান গ্রহণ করে এই হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ উল্লেখ করেছেন যে আমরা নামাজ পড়ো খাও বুঝেন আপনারা এখনো আল্লাহ কি বলেছেন নামাজ পড়ো জাকাত খাও নাকি কারো বুঝেন কথা বলছেন না কেন আপনি এতগুলো কোন আওয়াজ নাই নামাজ পড়ো জাকাত খাও নামাজ পড়ো তোর জাকাত কবে দেবেন আপনি আপনাকে জাগাত দেওয়ার মতো সম্পদের মালিক হওয়া লাগবে আল্লাহ বলেছেন প্যারালাল আপনি নামাজ পড়ছেন জাগাত দিতেছেন আপনি তো পূর্ণ মুসলমানি হন এক জাগাত দেওয়ার মতো প্রপার্টি অর্জন করতে হবে কেন আপনি বসে থাকেন আপনার অলস্যতা আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ মেনী আউজবে কেমিনাল হামমেওলা হাজান অমিনাল আজীওয়াল কাসাল হে আল্লাহ আমি অক্ষম অথবা অলস এই দুটা থেকে আল্লাহ কাছে তিনি আশ্রয় চেয়েছেন আমি অক্ষম যে আমি আয় ইনকাম করতে পারি আমি অলস আমি ইনকাম করার জন্যে ব্যাস রাস্তায় বের হই না আমি বাজারে যাই না আমি মানে প্রোডাকশন হাউস তৈরি করি না অথবা আমি ট্রেডিং সেন্টার তৈরি করি না আমি বইসা থাকি আর খাই এবং আমি তোমার কাছে মান্না সালোয়ার জন্য দোয়া করি তুমি আমার জন্য মান্না পাঠাইও এইরকম যেন আমি না হই আমি যেন অ্যাক্টিভলি অ্যাঙ্গেজ থাকি সমাজে আমি যেন কাজ করি সমাজে আপনার নবী কী করেছেন নবী হওয়ার আগেও তিনি বিজনেস করেছেন নবী হওয়ার পরেও তিনি বিজনেস করেছেন সাহাবাই কালামদের মধ্যে দেখেন আবু বকরদ্দি আল্লাহ যখন তিনি খলিফা হিসেবে তাকে নির্ধারণ করা হয় তিনি খলিফা তৈরি করা হয় তিনি যাচ্ছেন মাথায় কাপড়ের পুটলি নিয়ে তিনি বাজারে যাচ্ছেন ওমর বলেন আপনি যাচ্ছেন কই বলে বাজারে যাচ্ছে আমার সংসার চলা লাগবে না তিনি খলিফা এখন প্রেসিডেন্ট যদি অথবা প্রাইম মিনিস্টার যদি ব্যবসা করে আপনি বলবেন এ তো ওই দেখি ব্যবসা করে কেন প্রাইম মিনিস্টার ব্যবসা করবে না কেন প্রেসিডেন্ট কেন ব্যবসা করবে না মন্ত্রী কেন ব্যবসা করবে না করবে ব্যবসা তো আমাদেরই করা উচিত কারণ আমরা ইনহারেন্টলি বাই বর্ন বাই অফ আওয়ার আইডেন্টি আমরা মুসলিম হওয়ার কারণে কোরআন ধারক এবং বাহক হওয়ার কারণে আমাদেরকে বিজনেস করা লাগবে আমাদেরকে সম্পদ উপার্জনের করার জন্য আমাদেরকে এই পদ্ধতি আবিষ্কার করা লাগবে আমাদেরকে সম্মানিত ভাইরা কিন্তু এটা হলো একটা দিক কিন্তু এই সম্পদ যেন আমাকে কারণের মতো না বানায় ফেলায় সম্পদ যেন কি না করে কারণে যদি তাহলে এক নাম্বার কত হচ্ছে আপনি নামাজও পড়বেন না জাকাতও দেবেন এখন থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রমাদান থেকে আপনি জাকাত দিতে পারবেন এরকম চেষ্টা আপনি শুরু করবেন সাহাবাহ নাকি বলেন ভাই আপনার এলাকায় আপনি সবচেয়ে বড় ধনী হন সমস্যা কি সম্পদ উপার্জন করে হারাম নাকি সম্পদ উপার্জন করে হারাম ন সম্পদ উপার্জন করা তো ফরজ ইনকাম করা ফরজ ইনকাম করা ফরজ ইসলাম প্রচারে সবচেয়ে বেশি অবদান কার ছিল আবু বকর আবু বকর সে মক্কায় ধনী কে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার খাদিজাতুল কুবরার চেয়ে মক্কায় ধনী নারী কে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে ওসমান ছিল এখনো আরবে সৌদি আরবে আহানের নামে বাগান আছে যে বাগান থেকে এখনো যে উৎপাদন এগুলো এখনো দিনের কাজে লাগে এখনো চ্যারিটি হিসাবে সারা পৃথিবী টাকা পৌঁছে যায় এখনো যে মক্কায় যে ক্লক টাওয়ার আপনারা দেখেন এটা কিন্তু সাদা এটা কিন্তু এই এখানকার টাকা যা ইনকাম এগুলো কিন্তু মানব কল্যাণে আপনাদের দেশে হয়তো বা এখানকার কল্যাণের টাকা চলে আসে তা আপনাকে তো এরকম অর্থবৃত্তের মালিক আপনাকে হওয়া দরকার অর্থ ইনকাম করতে হবে ফরজ এর কারণে আপনি তখন কারণ এদের অবস্থা দেখেন আবু বকরের মতো গোটা পৃথিবীর সকল মুসলমানকে যদি একত্রিত করা হয় আবু বকরকে যদি একত্রিত করা হয় রাদি আল্লাহ তালু তাইলেও আবু বকরের আমলের দাড়ি পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে কেবল এবাদত করেই এই তথাকথিত এই যে কথিত যে আবাদত আছে রিচুয়াল আপনি নামাজ পড়লেন কোরআনতাল করলেন ইত্যাদি ইত্যাদি এর মাধ্যমে এই জায়গায় যাওয়া যায় না ইসলামকে মানুষের কাছে অবদান এই অবদানের তালা যে করে করে দিয়েছেন তিনি আমাদের এখন আপনি বলবেন আমি টাকার মালিক হলেছেন জাকাত দেবো আল্লাহ বলেছেন তুমি টাকার মালিক হয়ে জাকাত দাও তোমার জন্য জাকাত আলিয়াদিয়া খয়াদা দানের হাত আল্লাহর কাছে প্রিয় যে ব্যক্তি দান করে তার যে মর্যাদা যে নেয়ার মধ্যে কি স্বভাব আছে নাকি যে ঠিক আছে ভাই আপনি ভিক্ষা করার রাস্তায় ভাই আমার একটু দেন না এরপরে আপনার আমল নামে কেবল সব ঢুকতে থাকবে স্বভাব ঢুকতে থাকবে নাকি তাহলে সবাই ভিক্ষা এবং মুসলমানরা প্রায় ভিক্ষার জাতি হয়ে গেছে মাহফিল করলেও ভিক্ষা লাগে মসজিদ বানাইলে হলো ভিক্ষা লাগে কেমন অবস্থা এটা এটা কেন আপনি করলেন আপনারা কেন ইসলামকে এরকম জায়গায় নিয়ে আসছেন আমরা কেন নিয়ে আসি আমি আলেমদের কথা বলছি আপনাদের বলছি না কেন এই জায়গায় নিয়ে আসবেন এই জায়গায় আলার কথা ছিল না ইউ ডু সামথিং এন অর্ড আর্ন মানে আপনি মর্যাদার সাথে পৃথিবীতে বেছে থাকবেন আপনি দেখবেন এরকম জায়গা আপনি যাবেন ওমরাদি আলোচনা যুগে জাকাত নেয়ার মতো লোক পাওয়া যায় নাই মুসলমানদের অবস্থা দেখেন মরুভূমিতে আফ্রিকাতে লোকজন আফ্রিকা থেকে জাকাতের টাকা নিয়ে এসে ওমর কাছে কাশে ওমরাদি আলুদের কাছে আসে ওমর মানে এগুলো কি বলে জাকাতের টাকা এখানে নিয়ে আসছে কেন মদিনা জাকাত নেয়ার মতো কোনো লোক নাই মক্কায় জাকাত নেয়ার মতো কোন লোক নাই হ্যাঁ আমাদের আফ্রিকাতেও তো জাকাত নেয়ার মতো কোন লোক নাই কর্মুখী আফ্রিকাতে জাকাত নেওয়ার মতো কোনো লোক নাই যখন মুসলমানদের শাসন চলেছে এখন আমরা সব জায়গায় ভিক্ষা আফ্রিকা মানে হচ্ছে ভিক্ষুকের জাতি অথবা আন্ডার ডেভেলপড লিস্ট ডেভেলপড অথবা সবচেয়ে অনুন্নত দেশ বাংলাদেশ মানে হচ্ছে ফকিরের দেশ আমরা এরকম মনে করে থাকি আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই বাংলাদেশের মুসলমানদেরকে অথবা এই সমগ্র জাতিকে অবশ্যই দারিদ্র থেকে অথবা এই ভিক্ষাবৃত্তি থেকে জাতিকে উদ্ধার করতেই হবে আমাদেরকে এবং দুজন ব্র্যান্ড ডেভেলপ করেন সামথিং এটাও আবাদত বিজনেস সে বড় আবাদত নাই বিজনেসের লোকেরা জাননাতে নবির সাথে থাকবে রাসুল বলেছেন যারা বিজনেস করে সৎ বিজনেস করে তারা সাথে থাকবে জান্নাতে অন্যরা কিন্তু এরকম থাকতে পারবে না আমার মতো এরকম খালি দাওয়াত দিয়ে গেলাম আর আপনার কাছে আসলাম আশা করছি কিছু টাকা দিলে এরপরে আমার সংসারটা চলবে আছে কিনা এরকম আপনার প্রফেশন কি ব্যবসা কি আপনার আপনার চাকরি কি আমি ও হলো আমার চাকরি ওআএস কোনো চাকরি নাকি ওয়াজ কি কোনো চাকরি কিন্তু আমাদের দেশে এটা চাকরি হয়ে গেছে আপনার চাকরি কি আমি ইমামতি হলো আমার চাকরি নো ইমামতি চাকরি না আমার এরকম হওয়া দরকার আমার সাইড বিজনেস আছে বাকি কাজগুলো আমি এভাবে করি প্রিয় ভাইরা বলছিলাম দশ মিনিট পনেরো দশ মিনিট হয়ে গেছে আচ্ছা লাস্ট দুই তিন মিনিট আপনাদেরকে শেষ করে দেই তার মধ্যে ইয়ার অব না ভাই আছেন যে শেখরা আছেন ওনার কথা বলবেন আপনারা তো প্রচন্ড রাগার নিতে ভিতে ভিতে তাই না রাগ করছেন তো কথা শুনে আচ্ছা পিছন থেকে কোনো আওয়াজই শুনি না ঘটনা কি এই পিছনে একটু ক্যামেরাটা ধরেন তো দেখি সবাই আছে কিনা জীবিত জীবিত আছেন নাকি তো দেখি ঠিক আছে নামান হাত ভাই ভাইরা আমার সম্পদের মালিক হওয়ার জন্য আমি আপনাকে অনুপ্রাণিত করছি আপনার সম্পদের মালিক হন কিন্তু সম্পদের মালিক কারুনের মতো হওয়ার জন্য করবেন না আল্লাহ সব ভাই তাহলে কাস আছে কারণের ঘটনা বলেছেন যদি সময় পান তাইলে আজকে বাসায় গিয়ে সুরাতুল কাসাসে এ কারুণের আয়াতগুলো যেখানে আল্লাহ আল্লাহতাল বলেছেন ইন কারুনা আয়াত নাম্বার হচ্ছে চল্লিশ থেকে শুরু করে ছিয়াত্তর থেকে শুরু করে কারুনের ঘটনা পড়বেন সুরাতুল কাসাস। ইন নাকারু না মিন না আল্লাহ সুন্ন বলেছেন কারণের গল্প আমাদেরকে বলছেন তাহলে আমার আলোচনা দুটো পার্ট এর একটা পার্ট আমি শেষ করলাম আপনাদেরকে সম্পদের মালিক হতে হবে প্রচুর পরিমাণ সম্পদের মালিক হতে হবে যেন মানুষ যেন না বলে মুসলমানরা ভিক্ষুকের জাতি আপনি যেন দিতে পারেন অন্যরা যেন আপনাদেরকে দেখে বলে যে না এটা মুসলমান এর মতো হতে হবে আপনি তার মতো হতে এখন আমরা এক্সাম্পল দিয়ে দি এখন আমরা ধরেন তহিদ ভাই ছাড়া আর কাউকে এক্সাম্পল দিতে মতো দেওয়ার মতো লোক পাচ্ছি না মানে যারা প্র্যাকটিস করে আবার অনেক সম্পদের তারা প্রবাহ তৈরি করেছে সমাজে নিজেই কেবল সম্পদের মালিক হয় না সম্পদের মালিক বানানোর রাস্তা তৈরি করে দিয়েছে এরকম লোক সামনে খুব বেশি নাই আমি বলতে গেলে বিল এর কথা বলতে হয় মাস্কের কথা কথা বলা লাগে তো মুসলমানদের কই মুসলমানদের যদি আপনি দেখেন বিভিন্ন আরবের যে সকল শেখরা আছে আরবের রাজা বাদশাহা কেবল ওদের নাম শুনলেই শোনা যায় ওই দেশে তার বিশাল একটা কি আছে একটা রেস্ট হাউস আছে ওইখানে ওই সমুদ্রের তীরে তার বিশাল একটা বাংলো আছে আবিজাব ইত্যাদি আর কিছুই আলোচনা শুনি না আর যখন আপনি এলেন মাস্কের কথা শোনেন তখন আপনি শোনেন যে ও ওই যে ইয়ের দেশে চাঁদের দেশে এখন জায়গা বেচতেছে জায়গা বিক্রি করতেছে ওইখানে কি করে অথবা বাংলাদেশে তার স্টার লিঙ্ক আসবে গ্রাম অঞ্চলে সুপার স্পিডি আপনি ইন্টারনেট পাবেন অথবা টেসলার মাধ্যমে এমন গাড়ি তৈরি করছে ওইখানে কোনো কি লাগবে না ড্রাইভার লাগবে না এরকম একটা কথা বলেন তো আপনি মুসলমানদের এটা কেমন যাবে তিনশো কোটি মুসলমান বলা হয় অথবা কম পক্ষে তো দুইশো কোটি গোটা পৃথিবীতে মানুষ আটশো কোটি এর মধ্যে প্রায় আড়াইশো কোটি মুসলমান আড়াইশো কোটি মুসলমান একটা টেসেলার মতো জিনিস তৈরি করতে পারলো না একটা আইফোনের মতো প্রোডাক্ট তার নাই অথবা তার একটা কি এই যে আমরা ইয়ের গাড়ি কি বলে কিসের গাড়ি এই যে মানে আমাদের বাংলাদেশে করো এটা কি যে কি গাড়ি যেন এটা আপনার মানে এক্স করলা মানে করলা টাইপের একটা গাড়ি তো বানাইতে পারেন আপনি বলেন তো একটা ব্র্যান্ডের নাম বলেন তো মুসলমান গাড়ির একটা হুন্ডার নাম বলেন তো একটা সাইকেলের নামই বলেন আরে সাইকেলের নাম তো বহুত পরের কথা এই যে যে শিখ ব্যাপারগুলো কি বলে হ্যাঁ শিখ বলে না এরকম বানাইছে এরাও তো সাইনা থেকে আপনার আনা লাগে তাহলে কি আমরা কি বানাইছি করছি কি কেবল খাও দাও ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় এরকম টাইপ সারের কোনো কিছু নাই খাও ঘুমাও এবং সিনেমা দেখাও আর ফেসবুকটি পাও

আল্লাহ সহ হানুয়ালা আপনাকে তৈরি করেছেন এবং এই কারণে আপনার এলাকায় আপনি সবচেয়ে বেশি সম্পদের মালিক হন এবং এর মাধ্যমে আপনি ওই এলাকাটাকে উন্নয়নের কাজ করেন ওইখানে মাদ্রাসা না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই এমন কোনো দিনই কাজ না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই লোকেরা যখন চিন্তা করবে আমরা এখানে একটা দিনই কাজ করতে চাই তখন সবার আগে আপনার নাম মনে পড়বে অমুকের কাছে যাই যেমনি হবে লোকেরা কোনো দিনই কাজ করলে রাসূলের কোনো দিনই কাজের প্রশ্ন দেখা দিলে তার সবার আগে মনে পড়তো কার নাম আবু বকরের নাম আবু বকর নাম মনে পড়তো অথবা নাম মনে পড়তো কারণ কেউ তাদেরকে সুপারসিড করতে পারতো না সমানিত ভাইয়েরা এবং বোনেরা সে কারণে পজিটিভলি অ্যাক্টিভলি সময় কাটান মনে রাখবেন প্রত্যেকটা সেকেন্ডের জন্য আল্লাহকে জবাব করতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে আপনাকে জবাব করতে হবে প্রত্যেকটা সেকেন্ডের জন্য ওয়াল আসরি ইন্নাল ইনসান আলা ফি মানুষ সৃষ্টিগতভাবে বিপদের মধ্যে আছে তবে যারা ইমান পর ভালো কাজ করছে জাকাত যদি ইসলামের তৃতীয় স্তম্ভ হয় আমরা বলি নামাজ রোজা নামাজ রোজা আল্লাহ নামাজ জাকাত নামাজ জাকাত নাকি আমরা কি বলি নামাজ রোজা কিন্তু আল্লাহ কি বলেছেন নামাজ জাকাত দুটোকে একসাথে বলেছেন এই দুটোকে একসাথে আপনাকে যদি আপনি করতে পারেন তাইলে তো আপনি ইসলামের পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন আপনি পাঁচটা স্তম্ভ কয়জন পালন করছেন এর মধ্যে আপনি বলেন কেন পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন না এই পাঁচটা স্তম্ভের উপর ঘর নির্ভর করে এই গোটা ইসলাম নির্ভর করছে পাঁচটা স্তম্ভের উপর আপনি কেন হজ করতে পারলেন না আপনি কেন জাকাত দিতে পারলেন না এই দুটো তো ইসলাম স্তম্ভ আপনি কেমন নামাজ পড়িয়ে তেল তেলে জান্নাতুল ফেরদৌসি চলে যেতে পারবেন নাকি নাও অসম্ভব সবগুলো একসাথে করে আপনি এমন একটা বিল্ডিং বানালেন একটা ইয়ের উপর পিলারের উপর এই বিল্ডিং কি পৃথিবীর সবচেয়ে স্থায়ী বিল্ডিং হবে পিলার একটা মাত্র যেকোনো সময় ধসে পড়ে যেতে পারে শুধু নামাজের উপর নির্ভর করলেন যেকোনো সময় ধসে পড়ে যেতে পারে অতএব সব গুরুর উপর আপনার দিনকে প্রতিষ্ঠিত করা লাগবে বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাত আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ থেকে ওয়াহাজ্জিল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা সামর্থ্য অর্জন করা লাগবে আপনার এবং অন্যরা আপনাকে দেখে শিখুক যে না এইরকম জীবনযাপন করা লাগে অন্যরা আপনাকে দেখুক এরকম জীবনযাপন কিন্তু আপনি সম্পদ উপার্জন করার একমাত্র কারণ যেন না হয় কারুন টাইপের জীবনযাপন করা কারুন টাইপের জীবনযাপন করা কি আল্লাস ভাঁদ বলেছেন ইন না কারুন না কার আমিন কবি মুসাফা বা আলাইহিম ছিল মুসালেসামের তার বংশের লোক অর্থাৎ বনি ইসরাইলের লোক কিন্তু এই বনি ইসরাইলের উপরে সে জুলম অত্যাচার করা শুরু করে দিয়েছে যেমন আমাদের দেশে দেখবেন আমাদের দেশে লোকেরা ব্যবসা করতেছে কিন্তু টাকা পাচার করতেছে অন্য দেশে আছে কিনা এরকম বুঝেন না আপনারা ব্যবসা করতেছে এই দেশের মানুষের কিন্তু টাকা পাচার করতেছে আরেক দেশে আরেক দেশের ব্যাংকে গিয়ে তার সকল টাকা খুঁজে পাওয়া যায় এর চেয়ে বড় জালিম আল্লাহর জমিনে আর হতে পারে না কারণ আপনি যেখানে ইনকাম করেছেন ওই অঞ্চলের মানুষের হক আছে আপনার উপর কারণ কি যে আপনি ইনকাম করেছেন তাদের উন্নয়নের জন্য আপনাকে কাজ করা লাগবে ফেরাউনি মানে কারণই টাইপ এরকম যে কারণ এরকম করেছে কিন্তু সেই লোকজনের উপর সে জলম এবং অত্যাচার চালিয়ে দিল এবং তার কির পরিমাণ সম্পদ ছিল আল্লাহ তালা বলেছেন যে ওয়া আতাইনাহু মিনাল কুনুযি মা ইননা মাফাতীহাহু লাতানউ বিল উসবতি লিল কুওয়াহ। যে তার এত সম্পদ আল্লাহ তাআলা তাকে দিয়েছেন সে কিন্তু গরিব একটা জাতির একজন গরীব জাতি মানে হচ্ছে বনী ইসরাঈল বনী ইসরাঈল কিন্তু ক্রীতদাস ফারাওন তাদেরকে ক্রীতদাস বানিয়ে রেখেছিল। তাদেরই একজন কিন্তু প্রচুর পরিমাণ সম্পদের মালিক হয়েছে। সম্পদের মালিক হয়েছে এদের মাঝে ব্যবসা করার কারণে ব্যবসা করার মাধ্যমে কিন্তু এবং তার এত পরিমাণ সম্পদ যে তার সম্পদগুলো সোনা দানা এগুলো যেই সিন্ধুকে রাখত ওই সিন্ধুকগুলোর চাবি বহন করার জন্য একটা বিশাল গ্রুপ অফ পিপল লাগতো কি পরিমাণ তাদের সিন্ধু ছিল কি পরিমাণ সম্পদ ছিল তার এরকম সম্পদ এর মালিক হওয়ার পর তার তিনি কি এরপরে তিনি কি করেছেন তিনি প্রচন্ড অহংকারী জীবন যাপন করতেন আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থাকতেন ভালো করে শুনুন আপনাদের গল্প বলছি আনন্দ ফুর্তি কি অনেক টাকা আজকে ফ্যামিলি সহ চিন্তা করতো আজকে আমরা কক্সবাজারের ট্যুরে যাব ওকে কক্সবাজার ট্যুর শেষ মজা শেষ ওইখানে আনন্দ ফুর্তি করে আগামীকাল আমরা সাজেকে যাব সাজেকের মজা শেষ সিলেটে যাব সিলেটের মজা শেষ সিঙ্গাপুরে যাব সিঙ্গাপুরের মজা শেষ আমেরিকায় যাব না এরপরে কানাডাতে যাব একটার পর একটা খেবল ঘুরে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছে আনন্দ ফুর্তি করছে আর ফেসবুকে পোস্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এরকম যখন পোস্ট দেয় তখন কি হয় আপনি কেবল আনন্দ ফুর্তি করে করে বেড়াচ্ছেন এবং এই সবচেয়ে সুন্দর সিনেমা কোনটা এসে চলো সিনেফ্লেক্সে আমরা গিয়ে সিনেমা দেখে আসবো সিনেফ্লেক্সে ঢুকার আগে এরকম একটা বিশাল বড় ফেসবুকে একটা পোস্ট দিয়ে বললো এখন মাত্র সেনাফেলেক্সে আমি ডুবতেছি সিনেমা দেখার জন্য মানুষের দেখাচ্ছে তার প্রচুর পরিমাণ সম্পদ এবং বিশাল গাড়ি হাঁকে যখন তিনি গ্রামে যান ওইখানে উইন্ডো খোলেন না অথবা তার এলাকায় যখন যান তখন তিনি মহা অহংকারী কেউ তার কাছেও আসতে পারে না অনেক পরিমাণ সম্পদ আর আছে এটা কেবলমাত্র নিজের ভোগ বিলাসের জন্য তিনি ব্যবহার করছেন এবং ব্যয় করছেন কেবল নিজের ভোগ ভোগ সারানো কোনো কিছু নাই তার নিজের কারণ সে নিজে মনে করে যে আমি ইনকাম করেছি আমি নিজেই ভোগ করব এবং কারণ কিন্তু একই কাজ করেছে কারণকে তার সম্পদায় লোকেরা বলেছে তুমি এত অহংকার করো না তুমি এত আনন্দ ফূর্তি নিয়ে ব্যস্ত থেকো না তুমি যিনি তোমাকে সম্পদ দিয়েছেন তার প্রতি কিন্তু কিছু তার প্রতি কিছু কৃতজ্ঞ থাকো ওপ্তাকে ফিমা আতাকা আল্লাহ আল্লাহ তোমাকে যে সম্পদ দিয়েছেন এই সম্পদকে ব্যবহার করে আখেরাত অর্জন করো অর্থাৎ জান্নাত অর্জন করো সম্পদ ব্যবহার করে অধিকাংশ লোকই জান্নাত অর্জন করে না জাহান্নাম অর্জন করে বলেন তো অধিকাংশ লোকের কি অবস্থা জাহান্নাম কিন্তু তাসমিয়া কসমেটিক্স আপনারা যারা আছেন সম্পদকে উপার্জন করে জাহান্নাম অর্জন করবেন না আপনারা ইনশাআল্লাহ কারণ আপনাদের সামনে আল্লাহর রহমতে এমন একজন লিডিং এক্সাম্পল আছেন আমি তাও হয়তো কথা আরও বলি এত বেশি কাজ করেন তিনি দিনই এটা আপনারা হয়তো বা জানেন না আমি কিছু জানি দ্য আইস টিপ অব দি আইস মানে বিশাল বড় অথবা পাথর এর আপনার কি বলে আপনার এই যে আমি জানি তার চেয়ে বেশি আমি জানি না বরফের বিশাল খণ্ডের সামান্য একটু আমি জানি এক ড্রপস অফ ওয়াটার অথবা তার চেয়ে বেশি করে আল্লাহ তারা কবুল করে নেন আমি বেশি প্রশংসা করতে চাই না আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাইরা আপনাদেরকে যে কথাটা বলতে চাই আপনার শুনুন সম্পদ উপার্জন করেছেন কেবল নিজের জন্যে না যখন কারণ কারণকে বলা হলো তুমি এরকম অহংকার করো কেন তখন সে বলে আমার সম্পদ আমার নিজের যুগত আমি অর্জন করেছি উপার্জন করেছি আমি অহংকার করব না আমি আনন্দ ফুর্তি করবো না আমার তো থাকবে গাড়ি একটা না গাড়ি দশটা থাকবে এবং আপনি মানে খাবেন হচ্ছে এতটুকু কিন্তু আপনি দশ জনের খাবার আপনি নষ্ট করবেন আপনার লাগবে একটা কিন্তু আপনি দশটা ব্যবহার করছেন আপনার ষাট আছে প্রায় দুইশো কোনটা যে কপে পড়বেন আপনি জানেন না যদি প্রতিদিন একটা করে পড়েন তাইলে এরপরে সর্বশেষ ষাটটা পড়ার জন্য তিন বছর পরে পড়তে পারবেন এইভাবে আপনি আপনার লাইফস্টাইল কি তৈরি করে রেখেছেন এটা ছাড়া আপনি কোনো কিছুই বুঝেন নাই এবং মানুষকে আপনি দেখিয়ে বেড়ান আপনি কি পরিমাণ সম্পদের মালিক হয়েছেন সম্পদের মালিক ব্যক্তি তার নিজের যোগ্যতা হতে পারেন আপনি তহিদ ভাইকে জিজ্ঞেস করে দেখেন সম্পদের মালিক হওয়ার জন্য আল্লাহর স্পেশাল অনুমোদন লাগে আল্লাহ রহমত লাগে আল্লাহ রহমত না দিলে কোনোদিন কেউ সম্পদের মালিক হতে পারে না চেষ্টা করে সম্পদের মালিক আপনি প্রচুর পরিশ্রম করবেন এই কারণে সম্পদের মালিক হবেন এটা নয় নাহলে রিক্সাওয়ালারাই সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো অর্থাৎ দিন মজুররাই সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো নো আল্লাহ সব ভাঙান উত্তর আপনাকে দেন পরীক্ষা করার জন্য কিন্তু আপনি এই সম্পদ আমি এই কথা আপনাকে বলবো না যে টাকা ইনকাম করেন আর কেবল কথিত আল্লাহ সব ভাঙান উদার রাস্তায় ফিসাবিলা ছাড়ি আপনি এটাকে ব্যবহার করেন আমি তা বলছি না আমি বলছি হারাম কাজে এগুলোকে ব্যবহার করেন না সিনেমা দেখার জন্য ব্যবহার করবেন না লেটেস্ট কী কী সিনেমা তৈরি হয়েছে এটা নিয়ে কিনে নিয়ে আসো এবং সবাইকে আনন্দ ফুর্তি করে বেড়াবেন অথবা আপনার ছেলে মেয়ে ওয়াইফ ইত্যাদিকে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আপনি যাবেন বিভিন্ন জায়গায় বেড়ানোর জন্য আনন্দ মানে আনন্দ ফুর্তিতে মেশে থাকবেন লাল পানি খাবেন অথবা জুয়া খেলবেন অথবা অন্যান্য ফুর্তি ফ্যাশন করে বেড়াবেন সেখানে কোনো দিনী পরিবেশ নাই দিনই কোনো আচরণ নাই এবং এর মধ্যে আপনি আনন্দ খুঁজে বেড়াচ্ছেন আপনার টাকা আপনি এইভাবে ব্যয় করছেন এই অর্থ ব্যয়ের মাধ্যমে আপনি জান্নাত কিনছেন না জাহান্নাম কিনছেন আপনি কিনছেন জাহান্নাম অথচ আল্লাহ অনুগ্রহ করে আপনাকে সম্পদ দিয়েছেন আপনার সম্পদ ব্যবহার করে আপনি জান্নাত কেনেন এগুলোকে হালাল উপায় ব্যবহার করলে আপনার জান্নাত কেন হয়ে যায় আপনি হালাল ভাবে চলেন নো প্রবলেম এমনকি আপনার স্ত্রীর জন্য যদি আপনি গোলাপ ফুল কিনে নিয়ে যান সেটাও আপনার জন্য কি সেটাও কি সাওয়াব বলবে নতুন ফতুয়া নিয়ে আইছে নতুন ফতুয়া এটাই পুরান ফতুয়া এটাই পুরান ফতুয়া আপনার স্ত্রীর জন্য আপনি টাকা ইনকাম করেছেন স্ত্রীর জন্য গোলাপ ফুল কিনে নিয়ে যান তার জন্য নতুন একটা আইটেম কিনে নিয়ে যান এবং তাকে খুশি করেন কারণ তাহলে আপনার সংসার ঠিক থাকবে আপনার সন্তানটা ঠিক চলবে এটাও কি এটাও দিনদারি এটাও আবাদত অতএব আপনি হালাল পথে আপনার সম্পদগুলো ব্যবহার করেন এর মাধ্যমে আপনি অবতাকে ফিমা আতাক আল্লাহু দারুল আখিরা ওয়ালা তানসাব নসিবাকা মিনাত দুনিয়া আমি বলি না আপনি সাজেকে যাবেন না আমি বলি না সেলেটে যাবেন না আমি বলি ওখানে যান এবং আপনার সন্তানকে নিয়ে আপনি সেখানে জামাতের সাথে নামাজ আদায় করুন লোকেরা দেখুক যে পর্যটনে এসেও তারা কি করছে জামাতে তারা নামাজ আদায় করছে মিস করছে না আপনি বিচে তখন যান যখন নামাজের সময় না লোকেরা দেখুক যে তিনি নামাজকে প্রায়োরিটি প্রদান করছেন লোক ওইখানে গিয়ে আপনি দান সাদেকা করুন লোকেরা দেখুক যে লোকটা আল্লাহ সব হানুয়া আনন্দ করতে এসে আল্লাহকে বলেন নাই আল্লাহকে তিনি তার প্রায়োরিটির মধ্যে রেখেছেন ওইখানে আপনি গিয়েছেন এখন অর্ধ উলঙ্গ হয়ে আপনি ঘুরবেন না আপনার স্ত্রী তিনি সেখানে পর্দার মধ্যে থাকবেন না আপনি তাকে দেখিয়ে দেখিয়ে শো পিসের মতো চিড়িয়াখানার চিড়িয়ার মতো তাকে এরকম দেখা দেখায় বেড়াবেন এরকম করবেন না তাইলে আপনি কি হলো আপনার সম্পত্তি আপনি জান্নাত উপার্জন করলেন জান্নাম আপনি উপার্জন করলেন না আপনার সম্পদের কারণে অন্যকে ছোট তুচ্ছ তার ছেলে করে দেখবেন না দেখাবেন না আপনার ড্রাইভার তাকে তুই করে বলা আপনার সন্তান তাকে তুই করে বলে আপনি তুই করে বলছেন আপনার বাসায় বুড়ো মহিলারা কাজ করে তাদেরকে আপনি তুই করে বলছেন আপনি নিজেও তুই করে বলছেন আপনার বাচ্চারাও তুই করে বলে এটা কেমন কথা তো আপনার মায়ের সমান বয়সের আল্লাহ তাকে না দিয়ে পরীক্ষা করছেন আপনাকে দিয়ে পরীক্ষা করছেন লাইফস্টাইল অহংকার যদি কেউ করে তাহলে কারণের অবস্থা কি হয়েছিল এত ব্যাপক পরিমাণ সম্পদ লোকেরা তাকে দেখলে বলতো আহা কারণের মধ্যে যদি সম্পদ আমার থাকতো আমাদের থাকতো কিন্তু কোনো এক সময় কারণের এই আনকন্ট্রোল জীবনযাপনের কারণে আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছেন মাটির নিচে তাকে এবং তার সম্পদকে মাটির নিচে ফুঁতে দিয়েছেন তখন লোকেরা বলো আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন আমরা কারোর মতো হই নাই আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন সম্মানিত ভাইরা আপনার সম্পদের প্রতি অন্যের অধিকার আছে এই অধিকারগুলো দান করুন মনে করবেন আল্লাহ যদি আপনাকে দেয় তাহলে আপনার লাইফস্টাইলই কেউ বাড়াবেন না আগে গাড়ি ছিল

এরকম যেন কোনো অবস্থা না হয় আপনাকে নিশ্চয়ই আপনাকে এই দেশের মানুষের প্রতি আপনার যে দায় আছে এই দায়িত্ব আপনাকে পালন করতে হবে আমি এই বলার কথা বলি আপনাকে শেষ করছি প্রিয় ভাইরা তাহলে এক নম্বর সম্পদের মালিক হন এবং হালাল ভাবে পবিত্র ভাবে সম্পদের মালিক হন মালিক অর্জনের চেষ্টা করুন দিন রাত যা কাজ করবেন আপনি যদি সম্পদের মালিক অর্জনে দৌড়ান এই দৌড়টাকে আল্লাহ তারা অ্যাবাদত হিসেবে আপনার আমল নামে লিখে দেবে এবং দুই নম্বর বিষয় হচ্ছে যা আয় ইনকাম করছেন এগুলো কেবল আপনি নিজের জন্য করছেন এরকম না মানুষের সাথে ভাগাভাগি করেন অন্যের অধিকার আছে পাড়া প্রতিবেশীর অধিকার আছে আত্মীয় স্বজনের অধিকার আছে আপনার আত্মীয়রা তার খারাপ অবস্থায় আছে আর আপনি লাইফ লিড করেন আপনি মুসলমান না আপনার এতটুকু সামান্য আত্মমর্যাদা নাই আপনার মানবিকতা নাই মানবিক মূল্যবোধ নাই কেমন দিন আল্লাহর সামনে দাঁড়াবেন আল্লাহ আপনাকে বলবে তুমি এত ভালো জীবনযাপন করেছো আর তোমার আত্মীয়রা না খেয়ে মারা গিয়েছে সেদিনকে উত্তর দেবেন সেদিন বলবেন আল্লাহ আমার আবার দুনিয়ায় পাঠাও আমি দুনিয়ায় প্রচুর পরিমাণ দান সাদাকে করে আমি আখে আসতে চাই কেউ সেদিন আর পৃথিবীতে আল্লাহ তালা আমাদেরকে ফেরত পাঠাবেন না কারণ দুনিয়া পার দুনিয়া কি এক পাহার সমানিত ভাইরা আমি এগেন আমাদের তাহিদ ভাইয়ের প্রতি কৃতজ্ঞ যে এই অনার আমাকে দেওয়ার কারণে বারাকাল্লাহ থ্যাংক ইউ ভেরি মাছ আর তাসমি হারবাল তো আমার খুবই প্রিয় প্রতিষ্ঠান এই জন্যে যে একটা প্রতিষ্ঠান দিনের আবহে থেকে কিভাবে বড় হতে পারে এটা একটা এক্সাম্পল এবং আপনারা এর সাথে লেগে থাকেন নিজেরা এটাকে আরও বড় করেন নিজের অনেক বড় হন ভাইরা অনেক বড় হন এই গোটা পৃথিবীর সম্পদ যদি ভালো মানুষের হাতে থাকে তাহলে কি ওগুলো দিয়ে সিনেমা বানাইবো বনন্ত আচ্ছা আমাদের কি ওনার টাকা দিয়ে সিনেমা কোনো দিন নাটক বানাবে এল জিবিটি কে প্রমোট করবে অশ্লীলতাকে প্রমোট করবে কোনো কিছু করবে না হলে ভালো কাজে চলবে অথবা এই যে আপনাদের জন্য ব্যয় হবে অথবা দেশের উন্নয়ন কাজে লাগবে এরকম মানুষের হাতে সম্পদ থাকা উচিত এবং আপনি নিজকে ওইরকম একজন রোল মডেল তৈরি করেন এরকম একজন মানুষের এটা কিন্তু আল্লাহর নির্দেশ আমি কিন্তু আল্লাহর কথাগুলো আপনাকে বলে গেছি আমার ভাষায় আল্লাহর ভাষায় আমার ভাষায় আল্লাহর কথাগুলো আপনাদের ব্যাখ্যা করলাম এই আয়োজনটাকে কবুল করে নাও আজকের এই কনফারেন্সকে কবুল করে নাও এই তাসমি হর্বালকে তুমি কবুল করে আল্লাহ এবং এটাকে বাংলাদেশের লিডিং বিজনেস হাউস হিসেবে কবুল নাও আল্লাহ এখানে যারা এর সাথে সম্পৃক্ত আছেন বিভিন্নভাবে আল্লাহ সবাইকে তুমি কবুল আল্লাহ এবং সবার ব্যবসার মধ্যে তুমি বারাকা দান করো আল্লাহ আর এরা সবাই যেন অন্যদের জন্য রোল মডেল হতে পারে অন্যদের জন্য আদর্শ হতে পারে আল্লাহ সবাইকে তুমি সেই স্ট্রেন্থ এবং স্ট্যামিনা দান করো আল্লাহ আমাদের সবাইকে আমাদের সম্পদ দিয়ে যেন আমরা আখারা যে তোমার কাছে যেন একটা ঘর বানাতে পারি আল্লাহ তোমার কাছে আমাদের জন্য ঘর বানায় অধীন আমরা সেভাবে আমাদের সম্পদগুলোকে যেন ব্যয় করতে পারি এবং অন্যের প্রতি আমাদের যে দায় আছে দায়িত্ব আছে মানুষের প্রতি আমাদের যে দায় আছে সেটার জন্য আমরা পালন করতে পারি আমাদের সম্পদের কারণে যেন আমরা অহংকারী না হয়ে উঠি আমরা কেবল যেন শো অফ না করি আমি দেখাই যে আমার এরকম আছে এবং অন্যরা এটা দেখি ইনফেরিয়রিটি কমপ্লেক্স এটা যেন না হয় আপনি ভাবির জন্য বিশাল বড় গয়না কিনে নিয়ে গেলেন এবার আপনার ওয়াইফ আরেকজনের আপনার কোনো মানে তার কোন কাজিনের অথবা তার কোনো বান্ধবীর অথবা অন্য কাউকে বললো দেখো আমার স্বামী কিন্তু আমার এটা দিয়েছে এরপরে উনি তো তার স্বামীর সাথে এবার ঝগড়া বিপদে লাগলো আমার বান্ধবীরা আমার

الله سبحانه وتعالى من شعائرك ونكون مناكرنا اللهم آمين هذا وصول الله سبحانه وتعالى نبينا محمد وآله وصحبه أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت تستغفر أتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته